25 পেটি মাল এসছে। অ্যাপেলে 15, 16 সিরিজ অবধি আমাদের কাছে হিউজ হিউজ offer রয়েছে। অরিজিনাল অ্যাডাপ্টার রয়েছে, এয়ারবাড পডস প্রো রয়েছে। যারা ক্যাশে নেবেন তারা 6000 টাকা অবধি Discount পাবেন। 7 সিবিলটা কিন্তু মোটামুটি ঠিকঠাক লাগবে, মোটামুটি 700-র উপরে রাখলে জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে।
ডিসেন্ট। দাদা, কি কাটছো এগুলো? বক্স ফক্সে নতুন কিছু এসছে?
এগুলো অ্যাপেলের বক্স, নতুন Apple-এর স্টক এসছে। আমাদের পুজোর স্টক, মানে পুজো শেষ হয়ে গেছে বলে যে স্টক শেষ হয়ে যাচ্ছে তা না, নতুন নতুন স্টক কিন্তু আবার রিফিল হয়ে যাচ্ছে রোজই।
পুরো Apple-এর stock এগুলো?
হ্যাঁ, এই তো এইমাত্র এসে 25 পেটি মাল এসছে। হ্যাঁ, 25 পেটি মাল এসছে।
25 পেটি?
তো আমি দেখিয়ে দিচ্ছি মালগুলো এখন তুলে আমরা মেলাবো কী কী স্টক এসছে।
বাবারে, এখানে তো পুরো পাহাড় বানিয়ে ফেলেছে অ্যাপেলে।
হ্যাঁ, এখানে তো অ্যাপেলের পাহাড় আমাদের কাছে সব সময় থাকে, এটা কয়েকদিনের মধ্যে আবার শেষ হয়ে যাবে
মানে স্টক দেখুন, পুজো শেষ, পুজোর পরেও কিন্তু অ্যাপেলের নতুন স্টক Subir Watch Center-এ এসে গেছে।
একদম।
আপনি স্টকটা দেখুন, এখানে প্রায় 25 পেটি টোটাল আনবক্সিং হচ্ছে এখন এখান থেকে।
হ্যাঁ
স্টকগুলো দেখে নিন। দাদা, অ্যাপেলে যে নতুন নতুন এত স্টক এসছে, কোনো offer টফার কি রাখছো?
হ্যাঁ, offer তো আছেই। প্রত্যেকটা ক্রেডিট কার্ডে বা যাদের কাছে ক্রেডিট কার্ড নেই, ক্যাশ থাকবে তাদের ক্যাশের Discount আছে। প্রত্যেকটা মডেল আলাদা আলাদা Discount আছে। অ্যাপেলে 15, 16 সিরিজ অবধি আমাদের কাছে হিউজ হিউজ offer রয়েছে। যেমন অরিজিনাল অ্যাডাপ্টার রয়েছে, খালি জিএসটিটা দিতে হবে। এয়ারবাড পডস প্রো রয়েছে, ব্যাগ রয়েছে, বিভিন্ন রকম offer রয়েছে। গিফটগুলো আর দেখাচ্ছি না আজকে, জায়গা মানে লোকজন বেশি রয়েছে বলে।
হ্যাঁ,
তো এখন 17 সিরিজের সঙ্গে কিন্তু আমাদের কোনো গিফট নেই। যারা ক্যাশে নেবেন তারা 6000 টাকা অবধি Discount পাবেন। 17 সিরিজে 6000 অবধি Discount পাবেন, যেটা অন্য জায়গায় স্টকই নেই, আমাদের কাছে স্টক আছে।
6000 টাকা।
মাত্র 6000 টাকা অবধি আপনি Discount পাবেন।
বেশ,
আর সঙ্গে কিন্তু 24 মাসের নো কস্ট EMI, এটা ভুলে যাবে না, 24 মাসের নো কস্ট EMI পাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর যে বা যারা আমাদের পেজে অনেকে বলছে যে দূর থেকে গেলে EMI হবে কি না, যে যত দূর থেকে আসো না কেন EMI কিন্তু হয়ে যাবে, নো কস্ট EMI হয়ে যাবে। তার শর্ত শুধু একটাই, সিবিলটা কিন্তু খারাপ, খুব খারাপ হলে চলবে না। সিবিলটা কিন্তু মোটামুটি ঠিকঠাক লাগবে, মোটামুটি 700-র উপরে রাখলে জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে, ঠিক আছে।
ডিসেন্ট। আচ্ছা, বেশ,
আর আমরা ওরকম বলবেন আপনার সিবিল যতই খারাপ থাক, একদম বাজে 500 550 থাক, তবুও আপনি আমার দিয়ে ফোন নিয়ে যাবেন, সেরকম না।
ঠিক কথা ওগুলো।
অ্যাপেল নিতে গেলে মোটামুটি 700-র উপর আপনার সিবিল রাখতে হবে, তবেই কিন্তু আপনি নো কস্ট EMI, 24 মাসের no cost EMI, zero down payment অবধি ফোন পাওয়ার সুযোগ পেয়ে যাবেন।
বেশ, তাহলে এখনও যারা অ্যাপেল কেনার মানে স্বপ্নের ফোন অ্যাপেল কিনতে চাইছেন, দেখতে পাচ্ছেন Subir Watch Center-এ কিন্তু মানে একদম প্রায় 25 পেটি নতুন স্টক ঢুকেছে অ্যাপেলের। এখানে স্টকগুলো দেখতে পাচ্ছেন। কাজে দেরি না করে আপনারা যারা কেনার এখনও ইচ্ছা রয়েছে, এই কালী পুজো সামনে দিওয়ালি ধনতেরাস রয়েছে, কেনার ইচ্ছা রয়েছে, তাহলে কিন্তু হ্যাঁ, এটা তো নতুন ঢুকলো।
এবং খালি এইখানে না, আমাদের তো আগে এইটা তো এখন ঢুকলো, আমাদের তো আগেরও স্টক রয়েছে। আমি আগের স্টকগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখো ওইখানে অ্যাপেলের স্টক রয়েছে, 17 প্রো, প্রো ম্যাক্স রয়েছে।
হ্যাঁ,
আমাদের ভেতরে এই শোকেসগুলো সমস্ত ভেতরেও স্টক থাকে।
এইসবগুলোর ভেতরে স্টক থাকে।
দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে সমস্ত স্টকগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও ভর্তি ভর্তি স্টক থাকে, এমনি না যে আজকে এসছে বলে সব স্টক শেষ হয়ে গেছে।
একদম একদম
এখানে দেখো ভর্তি ভর্তি এখানে স্টক থাকে।
একদম একদম, মানে স্টকের কোনো স্বভাব নেই।
17 এগুলো পাচ্ছে না লোকে।
হ্যাঁ
আর এইটা তো একদম দেখালে এখন ভিডিওতে ধামাকা হয়ে যাবে, অনেক লোক বলবে মাল রয়েছে তাও কেন না করে দিচ্ছ। এক আধ পিস মালই আমাদের কাছে রয়েছে। 17 প্রো ম্যাক্স, প্রো সিরিজের প্রোডাক্টগুলো অল্প অল্প রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওটা সেরা আকর্ষণ কিন্তু হয়ে যাবে এই মডেলটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কোথাও স্টকগুলো নেই, 17 সিরিজের ফোন কোথাও স্টক নেই। এইটাও একটা সেরা আকর্ষণ হয়ে যাবে 17 প্রো। তো এইগুলো আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
ওইখানেও দেখো 17 প্রো কিন্তু রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
তো আবারও বলি, এগুলো খালি কিন্তু ক্রেডিট কার্ডে Discount পাবেন। এসে বলবেন না যে এই ফোন নিলেও আমাকে 5টা গিফট দিতে হবে। এই ফোনের সঙ্গে কিন্তু কোনো গিফট নেই। এই ফোনের সঙ্গে কম্বো অফারে উল্টো বাস রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এখানে 17, 17 প্রো, প্রো ম্যাক্স, এগুলো ভিডিওতে দেখাতে যাই না, কারণ অল্প অল্প স্টক থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর কাস্টমাররা বলে দেখান কেন, তাহলে থাকে তাই অল্প তাই দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, অনেক জায়গায় স্টক নেই, আমি জানি। 17 প্রো, প্রো ম্যাক্সের স্টক সব জায়গায় প্রায় নীল বললেই চলে। তো স্টক আমাদের কাছে ভর্তি রয়েছে, আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ,
ফোন আসবার আগে একবার ফোন করে নেবেন। বারবার বলছি, 17 সিরিজের সঙ্গে কিন্তু কোনো গিফট আপাতত নেই। যখন আবার গিফট চালু হয়ে যাবে তখন কিন্তু আমরা ফোন করব। যারা ক্যাশে বা ক্রেডিট কার্ডে নেবেন তাদের কাছে 6000 টাকা অবধি আপ টু Discount থাকবে। এটা একটা বড় offer আমাদের চলছে। হ্যাঁ, তো অ্যাপেল স্টোরেও যেমন offer আছে, আমাদের কাছেও সেরকম offer আছে। 24 মাসের নো কস্ট EMI, এটা সব মডেলে হয়ে যাচ্ছে। সঙ্গে সিবিল যার যতই যেরকমই থাকুক না কেন, যে যত দূর থেকেই আসবে না কেন, ফোন কিন্তু আমাদের থেকে নিয়ে যেতে পারে। কিন্তু যদি অ্যাপেল কিনতে হয় তাহলে কিন্তু 700-র উপর সিবিল লাগবে। এটা বলেই আমি এই ভিডিওটা শেষ করলাম। আরও কিছু কিছু স্টক আমরা পরের ভিডিওতে নিয়ে দেখাচ্ছি আপনাকে।
Thank you.